এই ভিডিওতে আমরা জানব ENCODER কি, ENCODER কিভাবে তৈরি করা হয় বা ENCODER সার্কিটের কার্যকারিতা। তো ENCODER হলো এমন একটি কম্বিনেশনাল লজিক সার্কিট যার সাহায্যে বিভিন্ন নাম্বার সিস্টেম যেমন OCTAL, ডেসিমেল ইত্যাদিগুলো থেকে হেক্সাডেসিমেল, এই সমস্ত নাম্বার সিস্টেম থেকে বাইনারি নাম্বার সিস্টেমে কনভার্ট করা যায়। তো এই ENCODER ক্ষেত্রে মনে রাখতে হবে, এর যদি 2 to the power n input হয় তাহলে n হচ্ছে আমার আউটপুট, তাহলে n output এর তার 2 to the power n হচ্ছে ম্যাক্সিমাম ইনপুট হতে পারে। আর ইনপুটের ক্ষেত্রে যে কোনো একটি মাত্র ইনপুট অ্যাক্টিভ হবে কাজ করার সময়। তো আমরা প্রথমেই আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো OCTAL to BINARY ENCODER, অর্থাৎ OCTAL নাম্বার সিস্টেম থেকে কিভাবে বাইনারি নাম্বার সিস্টেমে কনভার্ট হবে এই ENCODER সাহায্যে, সেটা আমরা দেখব। তাহলে আমাদের এখন যেটা করার সেটা হলো octal to binary encoder, octal to binary. তো এই OCTAL to BINARY ENCODER জন্য আমাদের মনে রাখতে হবে অক্টালের বেস 8, সেই জন্য ইনপুট হবে 8খানা এবং OCTAL বেস 8, সেই 8 বেসের সব থেকে বড় সংখ্যা 7। তো এই 7কে যদি আমাদের বাইনারি বিটে প্রকাশ করতে হয়, অর্থাৎ বিটে প্রকাশ করতে হয়, 1 2 4, 4 আর 2 6 আর 1 7, তিনখানা 1 দিলে 7-এর বাইনারি সংখ্যা, অর্থাৎ 7কে প্রকাশ করার জন্য তিনখানা বিটের আমার প্রয়োজন, অর্থাৎ এর আউটপুটের সংখ্যা হবে তিনখানা। একইভাবে যদি আমরা ডেসিমেল টু বাইনারি দেখি তাহলে ডেসিমেলের বেস হয় 10, অর্থাৎ ইনপুট হবে 10খানা এবং সেই বেস 10-এর অর্থাৎ ডেসিমেল সংখ্যার সব থেকে বড় সংখ্যা হলো 9। 9কে প্রকাশ করতে গেলে 1 2 4 8, 8 আর 1 9, অর্থাৎ চারখানা সংখ্যার প্রয়োজন হবে, সেই জন্য আউটপুট হয়ে যাবে চারখানা। হেক্সাডেসিমেল টু বাইনারি যদি হয় তাহলে হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16, অর্থাৎ ইনপুট হয়ে যাবে তখন 16খানা এবং হেক্সাডেসিমেলের সব থেকে বড় সংখ্যা হচ্ছে 15। 15কে প্রকাশ করার জন্য 8 আর 4 12 আর 2 14 আর 1 15, অর্থাৎ চারটে বিটি লাগছে, এখানেও আউটপুটের সংখ্যা হয়ে যাবে চারখানা। তো আমরা এখন যেটা দেখব সেটা হলো OCTAL to BINARY ENCODER, অর্থাৎ অক্টালের বেস 8, তার মানে আমাদের ইনপুটের সংখ্যা হচ্ছে 8খানা, 1 2 3 4 5 6 7 8। আমরা ইনপুটকে আই ধরে নিচ্ছি, তাহলে I 0 I 1 I 2 I 3 I 4 I 5 I 6 I 7।
OCTAL to BINARY ENCODER। আর একইভাবে বলেছি কি অক্টাল বেসের সব থেকে বড় সংখ্যা 7, 7কে প্রকাশ করার জন্য তিনখানা বিটের প্রয়োজন, অর্থাৎ আমাদের আউটপুট হচ্ছে তিনখানা O0, O1, O2। তো এই হলো আমাদের octal to binary block diagram. তো এই ব্লক ডায়াগ্রাম থেকে আমরা যদি ট্রুথ টেবিল তৈরি করি তাহলে ট্রুথ টেবিলটি হবে এরকম। তাহলে ট্রুথ টেবিল মানে হচ্ছে ইনপুট আর আউটপুট। তাহলে ইনপুট আমাদের কি কি? I0, I1, I2, I3, I4, I5, I6, I7। R output কি? O0, O1, O2। এখানে আগেই বলেছি এনকোডারে ইনপুট অ্যাট এ টাইম একটাই অ্যাক্টিভ হতে পারে, সেই জন্য আমাদের যদি I0 active হয়, অর্থাৎ I0-র ভ্যালু যদি 1 হয়, বাকি সব ঘরগুলোর ভ্যালু হয়ে যাবে কত? 0। তাহলে I0, তাহলে 0-র বাইনারি ভ্যালু কত? 0 0 0 0 0 0, তাহলে সব ঘরগুলোতে 0। এরপর I0 active হয়েছে, এবার যদি I1 active হয় তার মানে I1 এর ঘরে 1, বাকি সব ঘরগুলোতে হয়ে যাবে আমার 0। তাহলে I1 এর বাইনারি ভ্যালু 1 2 4 পদ্ধতিতে, তাহলে একের বাইনারি ভ্যালু কত? 1 0 0, অর্থাৎ 0 0 1। এইভাবে প্রতিটা ঘর যদি অ্যাক্টিভ হতে থাকে, তাহলে আমরা আগে অ্যাক্টিভ হচ্ছে সেই ঘরগুলো দেখে নিই। তাহলে এইভাবে আমরা 0 আর 1গুলো বসিয়ে নিচ্ছি। তাহলে শূন্যর বাইনারি তিনটে শূন্য, একের বাইনারি 0 0 1, এর বাইনারি 0 0 1 0, তারপর তিনের বাইনারি 0 1 1, চারের বাইনারি অর্থাৎ এখানে আটটা শূন্য আর দুটো শূন্য, এই চারটে শূন্য চারটে এক, এইভাবে আমরা যদি বার করে নিই, এই আটটা শূন্য বলছি, চারটে শূন্য চারটে এক, তাহলে I4 এ হচ্ছে এটা 1, বাকি সবগুলোতে 0, তারপর 1 0 1 1 1 0 1 1 1, এইভাবে আমাদের ট্রুথ টেবিলটি তৈরি করে নিলাম। অর্থাৎ আমরা যদি উল্টো দিকের কম্বিনেশন ডিকোডারের মতো ঠিক দেখি, তাহলে ডিকোডারে আমাদের ইনপুট এদিকে ছিল 0 0 0 আর তার আউটপুট একইভাবে বেরিয়েছিল এদিকে। এখানে ডিকোডার ঠিক এনকোডারের উল্টো বা এনকোডার ঠিক ডিকোডারের উল্টো কাজ করে, অর্থাৎ কম্বিনেশনটা সেম এদিকে হয়েছে আউটপুটের দিকে, যেটা ইনপুটে ছিল ডিকোডারে, আর এনকোডারের ক্ষেত্রে এদিকে, অর্থাৎ 4টে 0 4টে 1 2টো 0 2টো 1 এরকম ভাবে, আর কম্বিনেশনটা হয়েছে এই কোনাকুনি I0 থেকে I7 পর্যন্ত 1 হয়েছে। অর্থাৎ একটাই ইনপুট অ্যাক্টিভ হবে, সেখানে তার সমতুল বাইনারি ভ্যালু বেরোবে। এই হলো কি আমার ENCODER, OCTAL to BINARY এনকোডারের truth table. এরপর এই ট্রুথ টেবিল থেকে আমরা লজিক ইকুয়েশনটা নির্ণয় করব। তাহলে লজিক ইকুয়েশন আউটপুট কি কি? O0 একটা, O1 একটা আর O2 একটা, এই হচ্ছে আমার আউটপুট। এবার আমরা আগেই জানি যে আউটপুটে যার ঘরে 1 আছে তার সমান ইনপুটগুলোকে আমরা নেব। তাহলে আমরা প্রথমেই দেখব O0-র ঘর। তো O0-র ঘর এটা, তার মানে এই সমান হচ্ছে আমার O0-র ঘর। তো এই O0-র ঘরে 1 কোথায় কোথায় আছে? এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, এখানে একটা 1 আছে, তাহলে চারটে 1 আছে, তার সমান সমান ইনপুট কোথায় আছে? এখান থেকে এলাম, এই সোজা যদি আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি I1 এর ঘরে 1 আছে, তার মানে I1 plus এরপর 1 2 3, তাহলে এটা কত? 3 এর ঘর, তাহলে I3 plus এরপর একটা ছেড়ে 4 ছেড়ে 5, তাহলে I5 plus একদম শেষ ঘর, শেষ ঘর হচ্ছে I7 এর ঘর, তাহলে I7 active. তাহলে O0-র জন্য, আউটপুট 0-র জন্য এই এই ঘরগুলো অ্যাক্টিভ হবে। এরপর ওই O1 এর জন্য দেখব, তাহলে আমাদের প্রথমেই এক হয়েছে 3 নম্বর ঘর, অর্থাৎ 3 নম্বর ঘর হচ্ছে I2 এর ঘর, তাহলে I2 plus তারপরেরই ঘর I3 plus 3 হলো 4 গেল 5 গেল 6, তাহলে I6 plus I7। এরপর O2-র ঘরের জন্য, তাহলে O2-র জন্য একদম এই ঘর থেকে শুরু, তাহলে এই ঘরটা আমার শুরু হচ্ছে কোথায়? I4 দিয়ে, তাহলে I4 plus তারপর 5 plus I6 plus I7। এই হলো আমার OCTAL to BINARY ENCODER লজিক ইকুয়েশন। এবার এই ইকুয়েশন থেকে আমরা আউটপুট নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের দেখতে পাচ্ছি 1 2 3 4 5 6 7 সবগুলোই লেগেছে ইনপুট, সেই জন্য আমরা প্রথমেই আউটপুটের লাইনগুলো টেনে নেব। তাহলে I0, I1, I2, I3, I4, I5, I6, I7।
এবার আমরা প্রথমেই দেখব O0, অর্থাৎ O0-র আউটপুটে আমরা কি কি পাচ্ছি। তাহলে O0-এর জন্য I1 1 3 5 7, তাহলে একের ঘর থেকে একটা দরকার, 2 3-এর ঘর থেকে একটা, 5-এর ঘর থেকে একটা, 7-এর ঘর থেকে একটা। তাহলে এদের মধ্যে নিজেদের মধ্যে কিসের সম্পর্ক? যোগের সম্পর্ক। যোগের সম্পর্কের জন্য আমরা জানি কি অর গেট হবে। তাহলে এখানে আমরা একটা অর গেট ব্যবহার করলাম, তাহলে এর মান কি পেলাম? O0। এরপর O1 এর জন্য, তাহলে O1 এর জন্য কি 2 3 6 7, অর্থাৎ 2 এর লাইন হচ্ছে এটা, তাহলে 2 থেকে একটা, 3 থেকে একটা, 6 থেকে একটা, 7 থেকে একটা, এদের মধ্যেও যোগের সম্পর্ক। তাহলে এখানেও একটা অর গেট দিলাম, তাহলে এখান থেকে আমরা পেলাম কি O1। এবার হচ্ছে O2, O2-র জন্য আমরা কি লিখছে 4 5 6 7, তাহলে 4 থেকে একটা নিলাম, 5 থেকে একটা, 6 থেকে একটা, 7 থেকে একটা, তাহলে এটা আমার O2 বেরোলো। তাহলে আউটপুট যেগুলো আমরা লজিক ইকুয়েশন থেকে পেয়েছিলাম তার সমতুল সার্কিট আমরা অঙ্কন করতে পেরেছি। তাহলে এই হলো কি OCTAL TO BINARY ENCODER block diagram, সেখান থেকে তার ট্রুথ টেবিল, সেই ট্রুথ টেবিল থেকে লজিক ইকুয়েশন, আর সেই লজিক ইকুয়েশন থেকে লজিক সার্কিট। এটা হলো আমার লজিক সার্কিট। তাহলে এইভাবে OCTAL TO BINARY ENCODER logic circuit পর্যন্ত অঙ্কন করা হলো।